This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সালটা দু হাজার চোদ্দ, দোসরা অক্টোবর, অষ্টমীর দুপুরে গোটা বাংলা তখন পুজোর আনন্দে মাতোয়ারা। উৎসবের মাঝে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছিল বাংলার মাটি। ঠিক ধরেছেন, আমি খাগড়াগড় বিস্ফোরণের কথা বলছি। তখনই জানা যায় পশ্চিমবঙ্গে জঙ্গি জাল কত গভীরে প্রবেশ করেছে। আপনি হয়তো ভাবছেন সে তো দশ বছর আগের ঘটনা, এখন কেন এসব নিয়ে কথা বলছি? কারণ ভয়াবহ তথ্য এসেছে আমাদের হাতে। কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্ট জানলে আপনিও চমকে উঠবেন। বিগ ব্রেক অ্যাট সিক্সে দেখুন, জঙ্গি জাল ওপারে, ধ্বংসের ছক এপারে। যে কথা বলছিলাম আপনাদের, কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে এসেছে মারাত্মক সব তথ্য। বাংলাদেশের পরিস্থিতি, ওপার বাংলায় লাগাতার ভারত বিরোধী প্রচার চিন্তা আরো বাড়াচ্ছে। বাংলাদেশের যে জঙ্গি সংগঠন ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণার লিফলেট বিলি করছে, সেই জঙ্গি সংগঠনের সদস্যরা বাংলা দিয়ে ভারতে ঢুকে পড়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর কি কি তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে এক নজরে আপনাদের দেখাবো। তেইশে মে মালদার মাহাদীপুর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের দুই সদস্যের, যা এই মুহূর্তে আমার আমার সকলের চোখ কপালে চিন্তার ভাঁজ। বৈধ পাসপোর্ট নিয়ে ভারতে আসে দুই জঙ্গি। প্রশ্ন উঠছে, বৈধ পাসপোর্ট এলো কোথা থেকে? হিজবুতের টার্গেট মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, তার কারণ সীমান্তবর্তী এলাকা এই তিন জেলা। সংখ্যালঘু যুবকদের মগজ ধোলাই করে তাদের জঙ্গি বানানোই হচ্ছে এদের মূল উদ্দেশ্য। সীমান্তবর্তী এলাকায় সংগঠন বিস্তারের জন্য পুরনো হুজি এবং সিমি সিপ্লাস সেলকে ব্যবহার করতে চাইছে এরা। দেখুন, হিজবুত তাহরিককে হেলা ফেলা করবেন না, তার কারণ এদের সংগঠন কোথায় কোথায় রয়েছে জানেন তো? দেখুন টিভি নাইন বাংলার এক্সক্লুসিভ সেই রিপোর্ট।
বাংলাদেশের অস্থির পরিস্থিতিকে কাজে লাগিয়ে মাথাচাড়া দিয়েছে জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। ভারতকে শত্রুরাষ্ট্র ঘোষণার ডাক দিয়ে একেবারে লিফলেট ছাপিয়ে বিলি করছে। এই জঙ্গি সংগঠনকে দু হাজার নয় সালে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়, কিন্তু এখন তারা ফের প্রকাশ্যেই তাদের কাজকর্ম চালাচ্ছে। বিশ্বের প্রায় সাতান্ন দেশে সক্রিয় আইসিসপন্থী হিজবুত জঙ্গিরা। মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের সংগঠন রয়েছে। বাংলাদেশ, পাকিস্তান ও ইন্দোনেশিয়ায় এরা অত্যন্ত শক্তিশালী। এরা খিলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র সংগ্রামের কথা বলে। নুসরা অর্থাৎ ইসলামিক সামরিক বাহিনী তৈরি এদের লক্ষ্য।
দু হাজার বাইশ সালে তামিলনাড়ু পুলিশের একটি তদন্তে প্রথম প্রকাশ্যে আসে যে হিজবুত তাহরির সংগঠন এই দেশেও অর্থাৎ ভারতবর্ষেও তারা সংগঠন বিস্তার করছে। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মাল্টি এজেন্সি বৈঠকে আশঙ্কা প্রকাশ করেন গোয়েন্দারা যে এইচইউটি বা হিজবুত তাহরির তারা ভারতবর্ষে একাধিক জায়গায় সংগঠন বিস্তার করছে। এরপরেই জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ চেন্নাইতে এফআইআর করে আটজনকে গ্রেপ্তার করে। হিজবুত তাহরির এই মুহূর্তে ভারতের কাছে যথেষ্ট আশঙ্কার।
ভারত সরকার হিজবুতকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই জঙ্গি সংগঠনের সঙ্গে পাকিস্তানের সরাসরি যোগ পাওয়া গিয়েছে। দক্ষিণ ভারতে হিজবুতের সংগঠনের সদস্যরা পাকিস্তান এবং পশ্চিম এশিয়ায় থাকা হ্যান্ডলারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখে। আল কায়দা এবং জেএমবির ছক অনুসরণ করেই উপমহাদেশে সংগঠন বাড়াচ্ছে হিজবুত তাহরির। হিজবুতের নজরে বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ। হিজবুত তাহরির মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, নদিয়ার মতো সীমান্তবর্তী জেলায় সংগঠন বিস্তার করতে মরিয়া। মূলত পরিযায়ী শ্রমিকদের মধ্যে সংগঠন বিস্তারের চেষ্টা চালাচ্ছে এই জঙ্গি সংগঠন। পরিযায়ী শ্রমিকদের বড় অংশ দক্ষিণ ভারত, বিশেষ করে কেরালা এবং তামিলনাড়ুর বিভিন্ন শহরে কাজ করতে যান। দক্ষিণ ভারত থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত যোগাযোগের সাংগঠনিক করিডোর তৈরি করতে চায় এই জঙ্গি সংগঠন। দক্ষিণ ভারত থেকে লজিস্টিক সাপোর্ট পাওয়া সম্ভব। পশ্চিমবঙ্গ এবং অসম থেকে সংগঠন চালালে বাংলাদেশ থেকেও সহজেই লজিস্টিক সাপোর্ট পাওয়া যাবে। এই রাস্তায় হেঁটেছিল জেএমবি এবং আল কায়দা জঙ্গি সংগঠন।
সন্ত্রাসবাদ, এই যে মৌলবাদ, উগ্র মৌলবাদ, যে যে প্রবলেমসগুলো, সেগুলো কিন্তু বাংলাদেশে অনেক দিন আগেই তার বীজ রোপণ করা ছিল। সেটা পরিস্থিতি চেঞ্জ হওয়ার ফলে, পরিস্থিতি এখন এরকম হওয়ার ফলে কিন্তু তারা আবার মাথাচাড়া দিয়েছে। আমাদের zero tolerance to any terrorist policy রয়েছে এবং ভারত সরকারকে সুনিশ্চিত করতে হবে বর্ডার সিকিউরিটি এবং জিরো ইনফিল্ট্রেশন পলিসি কিন্তু নিতে হবে।
দু হাজার চোদ্দ সালে খাগড়াগড় বিস্ফোরণ পরবর্তী সময়ে দেখা গিয়েছিল বাংলাদেশের জেএমবির শীর্ষ নেতা যারা এ রাজ্যে আশ্রয় নিয়েছিলেন তারা পালিয়ে গিয়েছিলেন দক্ষিণের বিভিন্ন রাজ্যে। পরিযায়ী শ্রমিকের ছদ্মবেশে তারা সেখানে লুকিয়েছিলেন। পরবর্তীতে আল কায়দার একটি মডিউলের এগারো জনকে গ্রেপ্তার করা হয়। সেখানেও দেখা যায় এই রাজ্য থেকে পালিয়ে দক্ষিণ ভারতে আশ্রয় নিয়েছিল পরিযায়ী শ্রমিকের আড়ালে এই জঙ্গি সংগঠনের সদস্যরা। ঠিক একই পথ অনুসরণ করছে হিজবুত তাহরির। আর সেখানে তারা সংগঠন বিস্তারে কাজে লাগাচ্ছে এ রাজ্যের পুরনো হুজিবি বা হরকাতুল মুজাহিদিন বাংলাদেশের সংগঠন এবং সিমির পুরনো স্লিপার সেলগুলো, যেটা সব থেকে বড় আশঙ্কার জায়গা বলে মনে করছেন গোয়েন্দারা। ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে সিজার, টিভি নাইন বাংলা।
বৈধ পাসপোর্ট নিয়ে মালদা ও মুর্শিদাবাদে যায় হিজবুত জঙ্গি। দু দুজন জঙ্গি এপারে কি কি কার্যকলাপ চালিয়েছে দেখুন।
ছাত্রের ছদ্মবেশে জঙ্গি, ওপার বাংলা জঙ্গি নেটওয়ার্ক ছড়িয়েছে এপার বাংলাতেও। নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না পশ্চিমবঙ্গেও। গোয়েন্দা সূত্রে দাবি, বাংলাদেশে জুলাই মাসের আন্দোলনের আগে এ রাজ্যে ঢুকে পড়েছে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। কিভাবে জানেন? বৈধ পাসপোর্ট নিয়ে মালদার মহদীপুর সীমান্ত দিয়ে ভারতে ঢুকে বৈষ্ণবনগরে যায় দুই জঙ্গি। এমনই শিহরণ জাগানো তথ্য সামনে এসেছে গোয়েন্দা সূত্রে। শুধু কি তাই, একদিকে বাংলাদেশি পড়ুয়াদের জন্য দিল্লিতে ইউরোপীয় ইউনিয়নের যে ভিসা অফিস রয়েছে তা সরানোর জন্য দরবার করছে ইউনূস সরকার, অথচ ছাত্র পরিচয় দিয়ে ট্যুরিস্ট ভিসা নিয়ে দুই জঙ্গি ঢুকে পড়েছিল ভারতে। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, জঙ্গিদের নাম আমির ওরফে সাব্বির ও রিদওয়ান মারুফ। ওই দুই জঙ্গি বৈষ্ণবনগরের এক যুবকের বাড়িতে যায়। বৈষ্ণবনগরের একাধিক এলাকায় যায় তারা, বেশ কয়েকটি বৈঠক করে দুজন। এরপর তারা বৈষ্ণবনগর থেকে চলে যায় ধুলিয়ানে, সেখানেও গ্রামের যুবকদের নিয়ে বৈঠক করে দুজন। তদন্তে জানা গিয়েছে দুই জঙ্গি রাজশাহীর বাসিন্দা। রিদওয়ান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
তিরিশে মে তারা ফিরে গিয়েছে বাংলাদেশে, কিন্তু তারপর আশঙ্কার জায়গা কিন্তু রয়ে গেছে। তারা রক্তবীজ কিন্তু পুঁতে গিয়েছে এ রাজ্যের বুকে, আর সেই ভয়ঙ্কর তথ্যই উঠে এসছে কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্টে।
হিজবুত তাহরিরের ওই দুই সদস্য হাত মেলায় আর এক নিষিদ্ধ সংগঠন সিমের সদস্যদের সঙ্গেও। বৈষ্ণবনগরে যার বাড়িতে দুই জঙ্গি এসেছিল সেই যুবকের সঙ্গেও সিমের পুরনো যোগ খুঁজে পেয়েছেন গোয়েন্দারা। তদন্তে ওই যুবক জানিয়েছে, ধুলিয়ানে তার মামার বাড়ির গ্রামে ওই দুজনকে নিয়ে গিয়েছিল সে। সামাজিক মাধ্যমে তাদের সঙ্গে আলাপ বলে দাবি বৈষ্ণবনগরের যুবকের। খিলাফত ও ইসলাম চর্চা নিয়ে ওই দুই জঙ্গির সঙ্গে আলোচনা হয় বলে দাবি মালদার যুবকের।
ওই দুই বাংলাদেশি যুবকের আসল পরিচয় প্রকাশ্যে আসতেই মালদহের কালিয়াচক, বৈষ্ণবনগর এবং মুর্শিদাবাদের ধুলিয়ানের একাধিক গ্রামের বেশ কিছু যুবকের কার্যকলাপ এবং গতিবিধি গোয়েন্দা স্ক্যানারে।
এই দুই যুবক ছাড়াও আরও কয়েকজন সম্প্রতি এই সমস্ত এলাকায় খিলাফত নিয়ে বৈঠক করেছে। গোয়েন্দাদের জোরালো সন্দেহ, এই এলাকাগুলোয় সংগঠন বিস্তারের চেষ্টা করছে নিষিদ্ধ হিজবুত তাহরির।
এরা কেন করছে রিগ্রুপিং, আসবে কেন, কেন ঢুকছে, এটা ভারতীয় যারা এজেন্সিজ আছে, ইন্টেল এজেন্সিজ আছে এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, আমাদের পশ্চিমবাংলার যে আইবি আছে, তাদের আমার মনে হয় খুব সতর্কভাবে এটার ওপর দেখা উচিত।
মালদহ, মুর্শিদাবাদ হোক বা কুচবিহার, নদিয়া, সীমান্তের যে সমস্ত এলাকায় এই সন্ত্রাসের জাল ছড়াচ্ছে সেই জায়গাগুলো কিন্তু আমাদের বাড়ির খুব একটা দূরে নয়। ওপার বাংলায় যে সন্ত্রাসের বীজ পোতা হচ্ছে তার জাল ডালপালা মেলে কিন্তু আমাদেরই গ্রাস করছে, আর তাই সেই ত্রাস থেকে আমরাও মুক্ত নই। ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে সিজার, টিভি নাইন বাংলা।
ভারতকে লাগাতার হুঁশিয়ারি দিয়ে চলেছে বাংলাদেশের কট্টরপন্থীরা, আর সেই ঘৃণার আগুনে ঘৃতাহুতি দিচ্ছে পাকিস্তান। হ্যাঁ, ভারত নয়, বাংলাদেশের বন্ধু দেশ এখন পাকিস্তান। ভারতকে হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশকে পরমাণু বোমা দেওয়ার বার্তা দিচ্ছে পাকিস্তান। এদিকে বাংলাদেশের কট্টরপন্থীরা জেগে জেগে স্বপ্ন দেখেই চলেছে। এবার সেভেন সিস্টার্স দখলের হুঁশিয়ারি দিয়ে বসলো কট্টরপন্থীরা।
বাংলাদেশে ঘৃণার আস্ফালন অব্যাহত। ভারত বিরোধী স্লোগান, ভারতীয় জিনিস বয়কটের ডাক থেকে শুরু করে ভারতের একাধিক রাজ্য দখল করে নেওয়ার হুঙ্কার দিয়ে যাচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের কট্টরপন্থীরা। সৌজন্য কৃতজ্ঞতার লেশমাত্র নেই। যে ভারতের সাহায্যে জন্ম তাদের দেশের, সেই ভারতকেই চোখ রাঙিয়ে চলেছে বাংলাদেশের মৌলবাদী সংগঠনগুলি। আর সেই ঘৃণার আগুনে ঘি ঢালছে পাকিস্তান। ইতিহাস ভুলে বাংলাদেশ এখন পাকিস্তানের বন্ধু আর ভারত শত্রু। প্রকাশ্যে পাক কট্টরপন্থী ধর্মগুরুর বাংলাদেশকে বার্তা।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है।
বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতকে হুমকি পাক কট্টরপন্থী নেতার।
जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से।
ইউনূস জমানায় বাংলাদেশের মৌলবাদীদের ভারত বিদ্বেষ তীব্র হচ্ছে। কেউ বলছে কলকাতা দখল করবে, তো কারো দাবি বাংলা, বিহার, ওড়িশা। কেউ কেউ তো আবার আরো এক ধাপ এগিয়ে দাবি করেছেন গোটা উত্তর পূর্ব ভারত। সেভেন সিস্টার দখলের দুঃসাহস।
আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। চট্টগ্রাম আপনাদের চাই। কেন, যৌতুক চাচ্ছেন নাকি?
কট্টরপন্থীদের কাণ্ড কারখানা দেখে বাংলাদেশকে কটাক্ষ করে বিজেপি।
আছে কিছু তোদের? হাসিমারাতে চল্লিশটা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
কথায় বলে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের কট্টরপন্থীদের অবস্থা দেখে এখন এটাই বলতে হচ্ছে। Bureau report, T V nine Bangla.